বিয়াইনের খুঁজে আজগা বিয়াইনের বাড়িতে আইছি, শীত যাইতাছে গা, পিঠা খাইবার পাইতাছি না বিয়াইনের লাগিয়া। আর জামাইয়ের মন লইছে মাসকালাইয়ের ডাইল খাইতো, দুইজন মিললা দেহিত কুইটা গুড়া করে আনলাম। সংসার দুইজনের, কামও দুইজনের, দুইজনে মিললা করলে কামও সহজ হইব, দুইজনের মহাব্বত বাড়বো আর স্বাদও হইব। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবই ভালাই আছেন। আজকে আমরার বাগানের সনের গড্ডার কাম শেষ হয়ে যাইব। আজকে কাম লাগলে একখানে দা বাইশা যাগা, আজকে বৈহাল টাইমে ফারাটে ফাইবার বারোই আমি সংসারের কামে বাইতে একেবারেই বারোইতারি না, মাধ্যমে মাধ্যমে গাঁয়ের অলি গলি বারোইয়া দেখুন লাগে মনটাও বালা তাহে। মাসকালাইয়ের ডাইল বাজিয়ে বাজিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করলাম। সকালে উঠতে হেরে আগে মাসকালাইয়ের ডাইল বাজছি, বাড়ির দুইজনে কাম করতেছে, সকাল দুহর খাওয়ান লাগবো, গরো কিছুই নাই রানবার লাগিয়া, মাছও পাইছে না, গরো যেটা সবজি আছে মাছ ছাড়া রান্ধনো যাইতো না, এলিগা ডাইলটি লইয়া বইছি। ডাইল বাজলাম, গোসা মাঞ্জা ডাইলের ফাড়াইলাম, অহন সাপ কইরা কুইটালবাম। মাসকালাইয়ের ডাইল রানতে বেশি দেরি লাগে না, কিন্তু ঠিকঠাক করতে করতে সময় জাগা। বাজারও মাসকালাইয়ের ডাইল সাপ কইরা গুড়া কইরা বেচে, কিন্তু খাইতে একেবারে স্বাদ নাই। এলিগে আমি ডিহিত কুইটা লইতাছি, নিজের ডিহি আছে যদি ওনার চিন্তা কে। ডিহিত কুড়া মাসকালাই ডাইল খাইলে স্বাদও বেশি লাগে, আবার সময়ও কম লাগে। ডাইল কুড়ার আরম্ভনিটা আমি করছি, শেষটা আমার জামাই এই করছে। ব্যক্তি ডাইল আমার জামাই এই সুন্দর করে কুইটা দেলছে, আমার আর কষ্ট দিছে না। রিলের মধ্যে দুইজনে মায়ের ফিট কাজ্জা কাজ্জি লাগিয়ে পড়ি, কিন্তু রিয়েল লাইফের মধ্যে আমরা দুইজন বিরাটই মিল। এই কথাটা একজন ভাইয়ে জানবার চাইছিল, আমরা কি রিয়েল লাইফের মধ্যে এরম বা সারাদিন কাজ্জা কাজ্জি করি দুইজনে, না একটু একটু মিলও তাহি। এটা তো আইনের টাইম কোন যাইতো না, আইনে রেগুলার আমরা ব্লগ দিয়ে হইন যেন তেই বুঝাল বাইন, আইনের প্রশ্নের উত্তর আইনে ফাইল বাইন। মাসকালাই ডাইল নইল হজ না দিলে ও নইল হজ তুলবার আইছি, মানে হাক খাওয়া পাতা। আমার জামাই এই নইল হসটা খায়া বিরাট বালা পাই লিগে আমরা চারোকানিদা বন্যা থুয়ে দিছি। সবকিছু লইয়া আলু সিদ্ধ করলাম, এরপরে মাসকালাই ডালটা বয়াইলাম। মাছের মাথা দা রানলে তো মাসকালাই ডাল স্বাদ, আজকে মাছ ছাড়া রানতাছি। মাছ ছাড়া ডাল রানলে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলদির গুঁড়া, জিরার গুঁড়া, লবণ এড়ি দেয়া হাইরা আগে গরম পানিটা বালা করে ফুড়াইয়া লই, এরপরে গিয়ে ডাল দেই। ডাল দি বালা করে ফুটতে হারলে এই যে ধনিয়া পাতা দিলাম, বাস নামাই অ্যালবাম। কার কার রান্দার লগে আমার রান্দা মিলে অবশ্য কমেন্ট বক্সে জানাইছেন। বাড়ির সবেরই সকালের নাস্তা খাওয়াই আলছি, অন দুইরা খাইবারও টাইম আয়া পড়তাছে। আমি হগলে আইছি খাইবার লাগিয়া, আগে দেখে আইলাম তারা কি কাম করতাছে। তো আলু ভর্তা দেখাইলাম, এরপরে মাসকালাই ডাল দেখাইলাম। আমি খাইয়া উঠতে হারতেই সাহিম শাকিরা আয়া পড়ছে, বাড়ির বেহিরে এক এক কইরা খাওয়াইয়া থুয়ে বইহাল টাইমে এই যে বার হইছি একটু পাড়াটে পাইবার। একটা হিমুল গাছে যখন এই জায়গার সৌন্দর্য বাড়াই আলছি, কি সুন্দর দেখা যাইতাছে ফুল। এই লাইনে দুই তিনটা হিমুল গাছ, ব্যক্তির যে ফুল আইছে বালাই লাগতাছে। বড় বড় হিমুল গাছ কিন্তু তুলা পাওয়া যায় না, সব বাতাসে উড়াই উড়াই তুলা শেষ করে আলা। ভিডিও তো এই দাদারে কয়েকদিনই দেখাইছি, দাদার বাড়ি হইলো এটা, আজকে বাড়ির সামনেই ফেলছি। দাদা নমাজ পড়বার যাইতাছে, আলাপ কইরা কইরা আমবো আয়া পড়ছি। কত অলি গলির ভিতরে দা বেআইনটা দেখবার যাইতাছি। বেআইনের বাড়িতে আমি আরেকবার আইছিলাম, দুই তিন বছর হয়ে গেছে, রাস্তায় বইলা গেছি, অন্য একটা রাস্তা দা আইছিলাম। আয়া হাইরা দিয়ে উড়ানোর মধ্যে আনো সুন্দর একটা লাউ গাছ, বহুত মানুষ আছে, মানুষের বাড়িতে বেড়াইবার গিয়ে হাইরা মানুষের ঘর বাড়ি দেখে, মানুষের ঘরের ভিতরে জিনিসপত্র দেখে। আমি মানুষের বাড়িতে গেলে খালি গাছ গাছালি দেখি। আমারে দেখে হাইরা এই বিয়াইয়ে বিস্কুট ফাড়াই দিছে, চা রান্দা খাওয়াই। তো আমি আর চাটা খাইলাম না, খুদাই কষ্ট দিলাম না। তো আমি কইছি ফান দেলাইন, ফান খাইয়া হাইরা একটু ঘুরে ঘুরে দেখতাছি। চা খাইবার লাগিয়া বহুত জোরাজুরি করছে, আমি আর রানবার দিছি না। তো তার জানডা ঘুরে ঘুরে দেখতাছি। আর এই যে দেখুন কি সুন্দর একটা বড়ই গাছ, ঝুঁকিয়ে বড়ই হয়েছে আর ফাইকা টলটলা হইয়া রইছে, মন লইতাছে গিয়ে ফাইরা খাইতাম। বেআইনেও বাইরে চুলা ফাচ্ছে, এই জায়গাত বইয়া হাইরা রান্ধে, সুন্দরই আছে চুলার ফাড্ডা।
তো যাই হোক, বিয়াইনটা কইয়া থই আইলাম শুক্রবারে আইবার লাগিয়া, আর আয়া দিহি তারার কামও শেষ হয়ে গেছে। আজকের ভিডিওটা ইনো শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। সবাই ভালো থাকবেন।